Dear friends, welcome to my channel S M cyber. S M cyber চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। তো আজ আমি চলেছি আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে দশ হাজার দুশো পঁচাশিটি শূন্য পদে তোমাদের হোমগার্ড পদে নিয়োগ করা হবে। তো বুঝতেই পারছো, বছর শুরুতেই কিন্তু একটা ধামাকাদার রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়ে গেল, যেখানে ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে জানুয়ারির চব্বিশ তারিখ থেকে এবং ফর্ম ফিল আপ চলবে তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। তো বুঝতেই পারছো, তোমাদের জন্য কিন্তু একটা বিরাট সুযোগ এসে গেছে। তো এই সুযোগকেও হাতছাড়া করো না। তুমি যদি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। স্যালারিও থাকছে যথেষ্ট হাই, প্রতি মাসে তোমরা এখানে পঁচিশ হাজার টাকা করে স্যালারি পেয়ে যাবে। তো এই হোমগার্ড পদে চাকরি করতে গেলে তোমার শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কত হতে হবে, কোন ওয়েবসাইট থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে, এছাড়াও পিইটি এবং পিএমটি কী থাকছে, এই সমস্ত বিষয়ে পরপর আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো এই হোমগার্ড পদে চাকরির জন্য তুমি যদি ইন্টারেস্টেড হয়ে থাকো, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর এই চাকরি সংক্রান্ত লেটেস্ট ইনফরমেশন তো আমি প্রতিনিয়ত নিয়ে আসছি তোমাদের জন্য, সেই জন্যই বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশান পেতে তুমি মিস না করো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওর মেন পার্টে আসা যাক। তোমরা স্ক্রিনের মধ্যে এতক্ষণ ধরে যে নোটিফিকেশানটা দেখছিলে, সেই নোটিফিকেশান থেকেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি তোমাদের কাছে আরও সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। আর এই নোটিফিকেশানটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা প্রয়োজন মনে করলে সেখান থেকে দেখে নিতে পারবে। প্রথমেই দেখো পদের নাম থাকছে হোমগার্ড, অর্থাৎ এখানে হোমগার্ড পদেই কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। শূন্য পদ বিজ্ঞপ্তি দ্বারা জানানো হয়েছে এখানে মোট শূন্য পদ দশ হাজার দুশো পঁচাশিটি, অর্থাৎ দশ হাজার দুশো পঁচাশিটি শূন্য পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। বেতন সীমা, হোমগার্ডের নিয়োগের পর চাকরি প্রার্থীদের প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা, নির্দিষ্ট পদে আবেদনের জন্য প্রার্থী ন্যূনতম যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন তা হলো সরকারি অনুমোদিত যে কোনো সংস্থা বা স্কুল থেকে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করলে প্রার্থী এখানে আবেদন করতে পারবে। এক্স সার্ভিসম্যানদের শুধুমাত্র মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবে। তো বুঝতেই পারছো, তোমরা সাধারণ ক্যান্ডিডেট যারা আছো তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবে। তবে এক্স সার্ভিসম্যান যদি কেউ থেকে থাকে তবে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলেই তিনি এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা, এই পদে আবেদনের জন্য আবেদনকারীর বয়সসীমা সর্বনিম্ন কুড়ি বছর এবং সর্বাধিক পঁয়তাল্লিশ বছর হতে হবে। তো বুঝতে পারছো, কুড়ি থেকে পঁয়তাল্লিশের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এক্স সার্ভিসম্যান যদি কেউ থেকে থাকে সেক্ষেত্রে তিনি চুয়ান্ন বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। শারীরিক যোগ্যতা বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এই পদে আবেদনের জন্য পুরুষ এবং মহিলা প্রার্থীদের আলাদা আলাদা শারীরিক যোগ্যতার মাপকাঠি রয়েছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ, পুরুষ প্রার্থীদের জন্য কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত যাদের বয়স তাদের ষোলোশো মিটার রান কমপ্লিট করতে হবে ছ মিনিটের মধ্যে। তিরিশ থেকে চল্লিশের মধ্যে বয়স হলে ষোলোশো মিটার রান কমপ্লিট করতে হবে সাত মিনিটের মধ্যে এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে ষোলোশো মিটার রান কমপ্লিট করতে হবে, কিন্তু সময় পেয়ে যাবে আট মিনিট। আর এক্স সার্ভিসম্যান যদি কেউ থেকে থাকে তাদেরকেও ষোলোশো মিটার রান কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে তার সময় পেয়ে যাবে দশ মিনিট।
এরপর দেখো মহিলা প্রার্থীদের জন্য কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত বয়স যাদের আছে তাদের হচ্ছে কি ষোলোশো মিটার রান কমপ্লিট করতে হবে আট মিনিটের মধ্যে। তিরিশ থেকে চল্লিশের মধ্যে বয়স হলে তাদের ষোলোশো মিটার রান কমপ্লিট করতে হবে ন মিনিটের মধ্যে এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে ষোলোশো মিটার রানই কমপ্লিট করতে হবে, কিন্তু তার জন্য সময় পেয়ে যাবে দশ মিনিট। আর এক্স সার্ভিসম্যান যদি কেউ থেকে থাকে সেক্ষেত্রে তাদেরও ষোলোশো মিটার রান কমপ্লিট করতে হবে, কিন্তু সেক্ষেত্রে তার সময় পেয়ে যাবে বারো মিনিট। আবেদন মূল্য, আবেদন মূল্য এখানে লাগছে একশো টাকা। নিয়োগ প্রক্রিয়া, এখানে মূলত দুটি ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে। প্রথম হচ্ছে গিয়ে ফিজিক্যাল মেজারমেন্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এবং তারপর আছে লিখিত পরীক্ষা, এবং শেষে তো ডকুমেন্টস ভেরিফিকেশন থাকছেই। আচ্ছা, এবার আমরা দেখব আবেদন প্রক্রিয়া। এখানে মূলত তোমাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট তোমরা নিচে দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে। এছাড়া তোমরা নোটিফিকেশানও এই ওয়েবসাইটের অ্যাড্রেস তোমরা পেয়ে যাবে। নিয়োগকারী সংস্থা, নিয়োগকারী সংস্থা যে দেখো Director General of Home Guard, New Delhi. প্রয়োজনীয় তারিখ, এই তারিখ দুটো খুবই গুরুত্বপূর্ণ, একটু দেখে নাও। আবেদন শুরু হয়ে গেছে চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এবং আবেদন শেষ হয়ে যাচ্ছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যেই কিন্তু তোমরা আবেদনটা করে নিও। তো যাই হোক, অফিসিয়াল নোটিফিকেশান থেকে এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি তোমার সঙ্গে আলোচনা করলাম। আশা করছি সমস্ত বিষয়টাই তোমাদের কাছে অনেক ক্লিয়ার হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সমস্ত চাকরি, স্কলারশিপ এবং সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট পাওয়ার জন্য sm cyber চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।